আজ আমি বানাবো একদম কচি কচি পটলের পটল ভাপা। এর জন্য আমি পটলগুলোকে ছুলে ভালো করে কেটে নিয়েছি আর দুপাশে এরকম করে অল্প অল্প করে কেটে দিয়েছি। এরকম করে কেটে দিলে মশলাগুলো পটলের মধ্যে ঢুকলে আরও বেশি দারুণ লাগে খেতে। এইদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। সামান্য নুন হলুদ দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে আমি কিছুটা লাল করে ভেজে নেব। পটলগুলো এদিকে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার পটলগুলোকে আমি তুলে নেব। এবার আমি এখানে একটি পেস্ট করে নেব। দিয়ে দিয়েছি আমি দু চামচের মতো সাদা সর্ষে আর দিয়েছি দু চামচের মতো কালো সর্ষে, আর দিয়ে দেবো আমি পোস্ত। একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখেছি। এবার পটলের মধ্যে সেই পেস্টটি আমি দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলাটির সঙ্গে পটলটি মিশিয়ে নিতে হবে। এবার সবগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা টিফিন বাটি। টিফিন বাটিতে এবার আমি সমস্ত পটলগুলো দিয়ে দেব। এবার আমি উপর দিয়ে সেই মশলাগুলো দিয়ে দেব ভালো করে। এবার সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এতে বড় চামচের দু চামচ সর্ষের তেল আর দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেব। এদিকে আমি আগে থেকে জল বসিয়ে রেখেছি। এবার তার উপরে আমি এরকম একটা পাতার ঢাকনি বসিয়ে দেব। এবার ভাপানোর জন্য সেই টিফিন বাটিটি বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট আমার হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটি তুলে আমি নামিয়ে নিয়েছি। এবার খুলে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। এরকম করে খেয়ে দেখুন, দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।